ভারত পাকিস্তান যুদ্ধ কি আসন্ন? 1947 সালে অক্টোবর মাস, মাত্র 2 মাস আগে ভারত ভাগ হয়েছে। ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা পেয়ে দুটি দেশের জন্ম হয়েছে, ভারত ও পাকিস্তান। দেশ দুটির নিজস্ব রাজনীতি, অর্থনীতি এবং প্রশাসনিক বিষয়গুলো তখনও পরিপূর্ণ কাঠামো হিসেবে গড়ে ওঠেনি। এরই মধ্যে সদ্য বিভক্ত দুই প্রতিবেশীর মধ্যে বেজে উঠল যুদ্ধের দামামা। কারণ কি? উত্তর, কাশ্মীর। কাশ্মীর নিয়ে এই যে ভারত পাকিস্তানের মধ্যে ঝগড়া শুরু হলো তা এখনো চলছে। 1965 সালে ফের এই ইস্যুতে যুদ্ধে জড়ায় এই দুটি দেশ। এরপর সময় ভেদে বিভিন্ন ইস্যুতে সংঘাতে জড়িয়েছে ভারত পাকিস্তান। ভারত সবসময়ই পাকিস্তানের দিকে সন্ত্রাসবাদে জড়িত থাকার অভিযোগ তুলেছে, পাকিস্তানও বারবারই তা অস্বীকার করেছে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পুলওয়ামায় 14 ফেব্রুয়ারি এক আত্মঘাতী হামলায় ভারতের আধা সামরিক বাহিনীর 40 জনেরও বেশি সদস্য নিহত হন। এতে দুই চিরবৈরী প্রতিবেশী সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। শুরু হয়ে যায় কথার লড়াই। ভারতের নরেন্দ্র মোদী পাকিস্তানের দিকে অভিযোগ তুলে বলে, এই হামলার দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। এই দাঁত ভাঙা জবাবই আজকে এসেছে। সোমবার দিবাগত রাতে দুই দেশের নিয়ন্ত্রণ রেখা অর্থাৎ লাইন অব কন্ট্রোলে ভারতের বিমান বাহিনী হামলার 300 জন জঙ্গি নিহত হয়েছে বলে দাবি করেছে ভারত। দেশটি দাবি, পাকিস্তানের জৈশ-ই মোহাম্মদ, হিজবুল্লাহ মুজাহিদিন এবং লস্কর-ই তৈয়বার স্থাপনায় এই বিমান হামলা চালানো হয়। পাকিস্তান এই হামলার কথা স্বীকার করে নিয়েছে, তবে ক্ষয়ক্ষতি হয়নি বলে দাবি করেছে। একই সঙ্গে এই ঘটনার জবাব দেওয়ার অস্বীকার করেছে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান। পাকিস্তানের দাবি, হামলা চালানো হয়েছে দেশটির বালাকোটে। পাকিস্তানের বিমান বাহিনী দ্রুত এবং কার্যকর সাড়া দেওয়ায় ভারতীয় বিমান বাহিনী পিছু হটেছে। অবশ্য পিছু হটার কারণ স্বীকার করছে না ভারত। কিন্তু আদতেই কি ভারতীয় হামলার সামরিক জবাব দেবে পাকিস্তান? এই পাল্টাপাল্টি পদক্ষেপে শেষ পর্যন্ত কি ভারত পাকিস্তান যুদ্ধ হবে? অফার নিউজ এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতীয় হামলার জবাব তাৎক্ষণিক সামরিক হামলা এখন করতে চাইছে না পাকিস্তান। গতকাল মঙ্গলবার দেশটির জাতীয় নিরাপত্তা কমিটি NSC বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। জঙ্গি আস্তানা ধ্বংসের যে দাবি ভারত তুলেছে, বৈঠকে তা এক কথায় নাকচ করে দেওয়া হয়েছে। NSC বলছে, ভারত LOC লঙ্ঘনে যে ঘটনা ঘটিয়েছে তা বিশ্ব সম্প্রদায়ের কাছে উপস্থাপন করবে পাকিস্তান। পাকিস্তান ভারতের দায়িত্বজ্ঞানহীনতার নীতি সম্পর্কে বিশ্বকে জানাতে চায়। ভারতের অভ্যন্তরীণ রাজনীতি হিস্সা হিসেবে এই হামলা করা হয়েছে। নির্বাচনী হাওয়া নিজেদের দিকে নিতে মোদী সরকার এমন কাজ করেছে। ভারত সরকারের দাবি যে মিথ্যা তা প্রমাণ করতে বালাকোটে ক্ষতিগ্রস্ত অঞ্চল বিশ্বের সামনে উন্মুক্ত করে দিতে প্রস্তুত পাকিস্তান।
দেশটির জাতীয় নিরাপত্তা কমিটি বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাকিস্তান বলছে, দেশি এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বালাকোটে নেওয়া হবে এবং হামলাস্থল দেখানো হবে। একই সঙ্গে সব ধরনের পরিস্থিতি মোকাবেলার জন্য পাকিস্তানি সামরিক বাহিনীকে প্রস্তুত রাখা হবে। বিবিসি বলছে, লাইন অব কন্ট্রোল থেকে পাকিস্তানের 50 মাইল ভেতরে বালাকোটে অবস্থান। বিশ্লেষকরা বলছে, পাকিস্তানের সীমানা ভেতরে ভারতীয় বিমান বাহিনী আক্রমণ অত্যন্ত গুরুত্ববহ। এর আগে দুই দেশের মধ্যে যতবার সংঘর্ষের ঘটনা ঘটেছে সেগুলো থেকে সর্বশেষ দুটি ঘটনা একেবারেই আলাদা। 2016 সালে যখন মোদী সরকার সার্জিক্যাল স্ট্রাইক চালানোর দাবি করেছিল, সেটি হয়েছিল পাকিস্তানের সীমানার মধ্যে। এবার কয়েক ধাপ এগিয়ে সরাসরি বিমান আক্রমণ চালালো ভারত। একটি দেশের সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে এই ধরনের হামলা একটি বড়সড় হুমকি।